আজ কেন মন উদাসী হয়ে, মার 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 মার।
আরে ভাই, তো ঘরে উঠতেছ, ঘরে উঠতেছ, মার এটা মার, তাড়াতাড়ি মার। আরে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ রয়েছে, মার মার মার। গেল, রিভাইভ দিয়ে দিচ্ছে, মার মার মার।
ফোনেও ল্যাগ দিচ্ছে, কি করবো কদিনই? এখন তো একটা ফোনও কিনতে হবে, টাকাও নেই, কি করা যায়?
এটা একটা নতুন ফোন লঞ্চ হয়েছে, আইফোন 15 প্রো ম্যাক্স।
ফোনটাও কিনতে হবে, কি করবো কদিনই? ফোনটাও ল্যাগ দিচ্ছে। এই দেখ, নতুন একটা গেম নামাইছি, এই গেমটা কমপ্লিট করতে পারলি 2 লাখ টাকা, দুইটা আইফোন এবং কিছু স্বর্ণ অলঙ্কারও গিফট হিসেবে পাওয়া যাবে।
এ তাই তো, তাই তো।
ভাইয়ের কাছে ফোন দিই, দিয়ে 30,000 টাকা চাই, কিন্তু এখানে কিছু শর্ত আছে।
দেখি দেখি কি কি সত্য। এখানে দেখাচ্ছে এই লেভেলটা পার করতে পারলেই 2 লাখ টাকা, দুটো আইফোন আর 2 ভরি স্বর্ণ অলংকার পাওয়া যাবে।
এই দেখ, আমি পাইয়ে গেছি, পাইয়ে গেছি, পাইয়ে গেছি, এই যে, এই যে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি মেহেদি বলছিলেন বাংলাদেশ থেকে? হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো আমেরিকা থেকে মিরাজ বলছিলাম। আপনি তো 2.5 লক্ষ টাকা এবং দুইটা 15 প্রো ম্যাক্স পাইছেন। এই গিফটগুলো নিতে হলে আপনাকে কিছু শর্ত এবং শর্তাবলী মেনে আমাদের কাছ থেকে এই উপহারগুলো নিতে হবে।
এ আমার ফোন আছে, দেই ফোনটা ধরে নি। হ্যালো ভাই, ভাই স্বর্ণ অলঙ্কারগুলো নিতে কি কি লাগবে আমার, কি কি করতে হবে?
হ্যালো ভাই, আপনার এই পুরস্কারটা কনফার্ম করার জন্য আপাতত আমাদের 30,000 টাকা বিকাশ করা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন।
ভাই আমি আপনার এখনই 30,000 টাকা দিয়ে পাঠাচ্ছি, আপনি কোনো টেনশনই করেন না, এখনই। বন্ধু বন্ধু, আমার এক্ষুনি 10,000 টাকা দে, ধার দে তো, আমার খুব ইমার্জেন্সি 10,000 টাকা লাগবে।
টাকা কি করবি?
তুই আমার 10,000 টাকা দে, তারপরে আমি তোরা করছি, আমার খুব ইমার্জেন্সি লাগবে, আমার খুবই দরকার ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি থেকে ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যালো ভাই, আপনার অ্যাকাউন্টে 30,000 টাকা পাঠাই দিছি, একটু দেখেন।
আমাদের অ্যাকাউন্টে ঢুকছে, আপনার গিফটটা পাঠানোর জন্য প্রসেসিং করতেছি, আপনি টেনশন করেন না, আমরা পাঠানোর ব্যবস্থা করতেছি।
টাকাটা তো পাঠাই দিলাম আপনার, আপনি তো কিছু জানাইলেন না।
হ্যাঁ ভাই, আপনি টাকা পাঠাইছেন ঠিক আছে, কিন্তু এই গিফটটা পাঠানোর জন্য কিছু প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে। আপনি আরও 1 লক্ষ টাকা আমাদের কাছে পাঠান, আমি এখনই আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি দেরি না করে এখনই আমাদের অ্যাকাউন্টে টাকাটা মেরে দেন।
যাই, বাপের অ্যাকাউন্টে 1 লাখ টাকা আছে, টাকাটা উঠে নিয়ে আসি, আইনে মাইরে দিই। আর ওখানে তো পাবানে 15 প্রো ম্যাক্স। ও আজকে খুব মনে খুশি খুশি লাগতেছে, কখন যে আইফোনটা পাবো। যাক, আইফোনটা বেচলেই একটা গাড়ি কিনবানে, আর একটা আমি নিজে চালাবানে। হ্যাঁ ভাই, আমার তো আর ধৈর্য সচ্ছে না, আপনার টাকাটাও তো পাঠাই দিছি, আপনার গিফটটি কখন দেবেন?
ভাই, আপনি আর টেনশন করেন না, আমি বাংলাদেশে যত দ্রুত সম্ভব ল্যান্ড করতেছি। আপনি আর কোনো টেনশন করেন না, আপনি পাবেন।
না, ফোনটাও বন্ধ হয়ে করে দিয়েছে, 24 ঘন্টা হয়ে গেল। বাপের অ্যাকাউন্টে টাকা নিলাম, তাও তো শেষ হয়ে গেল। আজকে বাপ তো মারিয়েই ফেলবে না এই টাকা যদি মার যায়। আল্লাহ, আমার কি হইল, কি করি এখন? আমার তো সব শেষ হয়ে গেল, ফোনও তো বন্ধ। আল্লাহ, আমার সব শেষ, আমার সব শেষ হয়ে গেল। এখন আমি কি করি? বাপেরে কিভাবে বোঝাবানে আমার টাকা?
এমন ঘটনা আমাদের আশেপাশে প্রায় সময় দেখা যায় ঘটতেছে। এই গেমের মাধ্যমে লোভ লালসার শিকার হয়ে ইয়াং জেনারেশন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। তাই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।